নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. মহাশিবরাত্রি বা শিবরাত্রি হিন্দু ধর্মের একটি মহৎ উৎসব। এই মহাশিবরাত্রির ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই পালিত হয়। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিব পুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব মাতা পার্বতীর বিয়েও হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে।
শিবরাত্রিতে অগণিত ভক্তের সমাগত হয় বাঁকুড়ার প্রাচীন জৈন শিব মন্দির বিহারীনাথের মন্দিরে। কথিত আছে, পুরুলিয়া কাশীপুরে তৎকালীন রাজা স্বপ্নাদেশ পাওয়ার পরেই বাঁকুড়া জেলার শালতোড়া পাওয়ার পরেই শালতোড়া থানা এলাকায় প্রতিষ্ঠা হয় এই বিহারীনাথ শিবলিঙ্গের। বর্তমানে বিহারীনাথ পাহাড় সংলগ্ন বিহারীনাথের মন্দির তীর্থস্থানে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন বিহারীনাথ শিবলিঙ্গের দর্শন করতে। বিহারীনাথের সারা বছর ধরে উৎসব হয়ে থাকে, তার মধ্যে সবথেকে বড় উৎসব হলো শিবরাত্রি। নিজের রাজ্য পশ্চিমবঙ্গ ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই বিহারীনাথের মন্দিরে। আনুমানিক চারশো বছর ধরেই বিহারীনাথ শিব মন্দির এই ঐতিহ্য বহন করে চলেছে। শিব চতুর্দশী উপলক্ষে এই মহামেলা প্রায় চল্লিশ হাজার বছর ধরে পুণ্যার্থীর আবির্ভাব হয় শিবরাত্রির দিনগুলোতে। চার দিন ধরে চলে শিবরাত্রি উপলক্ষে পুজো পাঠ। সকাল থেকেই রাত পর্যন্ত নরনারায়ণ সেবা, প্রসাদ বিতরণ। প্রত্যেকটি পুণ্যার্থী বিহারীনাথ মন্দির প্রাঙ্গণে উপস্থিত হলেই প্রসাদ পাবেন। সকালে চা থেকে শুরু করে দুপুরের খাবার, সন্ধ্যার সময় চা, টিফিন, রাত্রিবেলায় খাবারেরও ব্যবস্থা করা হয় মন্দির প্রাঙ্গণে। আগামীকাল অর্থাৎ তেরোই ফাল্গুন ভোর ছয়টা থেকেই শুরু হবে বাবা বিহারীনাথ শিব ঠাকুরের শিব চতুর্দশী মহা উৎসব। তিন দিন ধরেই চলবে হরিনাম।
আমাদের এখানে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন অর্থাৎ যখন থেকে বাবা বিহারীনাথ দেবের আবির্ভাব তখন থেকে চতুর্দশী ব্রত পালন হয়। চতুর্দশী ব্রতে উপবাস দিয়ে থাকেন, বার করেন, আগের দিন উপবাস করে থাকেন। উপবাস করে চার প্রহরে বাবার ঘৃত, মধু, দধি, দুগ্ধ এবং গঙ্গা জল দিয়ে স্নান হয়, অভিষেক হয়, গোটা রাত ধরে চলে। সেটা চতুর্দশী যতক্ষণ পর্যন্ত থাকে, লাগার থেকে ছাড়া পর্যন্ত। তাছাড়াও আমাদের চার দিন ধরে এখানে বাবা নিত্য পুজো দেন, অনেক মানুষ আসছেন দূর দূরান্ত থেকে, বহু দূর দূরান্ত থেকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের অন্যান্য রাজ্য থেকেও আসছেন। নেপাল থেকে এসেছিলেন সেদিন একজন, মহারাষ্ট্র থেকে এসেছিলেন, ওনারও আসছেন এখানে। তো আমাদের বিশেষত্ব হচ্ছে যে এখন আমরা একটু বড় রকমের করে ফেলেছি মেলাটা। এটা হচ্ছে শিবরাত্রি মেলা, শিবের চতুর্দশী উপলক্ষেই এই মহামেলা। এখানে আমাদের প্রায় চল্লিশ হাজার মানুষ সমাবেত হয় প্রতিদিন, এবং দিবারাত্র এখানে আমাদের চার দিন ধরে চলবে অন্নসত্র। অর্থাৎ যিনি আসবেন তিনি এখানে প্রসাদ পাবেন, ভাত, ডাল, শুক্তো, সবজি, চাটনি, রাত্রেও তাই মুড়ি, ঘুগনি, সকালে চা, বিকেলে চা, আগামী ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলা তেরোই ফাল্গুন ভোর ছটা থেকে শুরু হবে বাবা বিহারীনাথ দেবের শিব ঠাকুরের শিব চতুর্দশী মহা উৎসব, মহা অভিষেক সারাদিন। আর রাত্রিতে হবে, সেই দিন শুরু হবে ভোরবেলায় হরিনাম সংকীর্তন অখণ্ড, অর্থাৎ তিন দিন ব্যাপী চলবে। পরের দিন দুপুরে সেটা স্তব্ধ হয়ে যাবে কুঞ্জ বর্ণনা গান করে।
এই শিবরাত্রি উপলক্ষে মেলা।
হ্যাঁ, কতটা প্রস্তুতি চলছে?
ভালোই।
আপনার কি এসছেন কী করতে?
আমি এসেছি দোকান নিয়ে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
বিক্রি বাটা কেমন হয়?
বিক্রি ওটা ভালোই।
লোকজন?
লোকজন প্রচুর।
হুম।
মেলাটা কদিন চলে?
মেলাতে আপনার চার দিন, আর একদিন ভাঙা মেলা নেই, পাঁচ দিন। জমা বলতে জাঁকজমক প্রথম দিন প্রচুর, সারাদিন একই রকম, মানে সকাল থেকে আপনার মোটামুটি আটটা নটার থেকে একই রকম সন্ধ্যা পর্যন্ত প্রচুর লোকজন। তারপর দিন থেকে তো আপনার দিনেও আর রাত্রেও দুটাই।
খাওয়ার সময় পাওয়া যায়?
ওই কোনো কোনো তার ওই হাঁড়ি কড়াই আছে, হালকা হালকা বানিয়ে নিই কোনোরকম, এক তরকারি ভাত ব্যাস।
মানে কদিন প্রচণ্ড চাপের মধ্যে থাকতে হয়?
চার দিন, চার দিন প্রচণ্ড চাপ।
আপনার।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি এই শুশুনিয়া পাহাড়ের পাশে কুলটুকা গ্রাম, আমাদের বাঁকুড়া জেলায়।